মীনা, রাজু, আমি লালিরে ধান খেতে চড়াইতে লইয়া যাইতেছি, তুমি মুরগিগুলারে খাউন দিও। মিঠু, মুরগি মুরগি। রাজু, যা যা, যেন তোর বেশি বুদ্ধি। বেশি বুদ্ধি, বেশি বুদ্ধি। লকডাউন যখন প্রথম শুরু হয় তখন আমার মনে হয়েছিল সবকিছু হয়তো বন্ধ হয়ে যাবে, পড়াশোনা, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা। যেহেতু আমি বিভিন্ন ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম, তো সেই সময় আমার খুবই খারাপ লেগেছিল। কিন্তু আমি পরে বুঝতে পারি যে লকডাউন হওয়ায় আসলে আমি পড়াশোনার পাশাপাশি অনেক সময় পাচ্ছি যাতে আমি নিজের দক্ষতাগুলোকে বাড়িয়ে তুলতে পারি এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারি, যেটা হয়তো স্কুল খোলা অবস্থায় আমার জন্য সম্ভব হতো না পড়াশোনার চাপের কারণে। তো লকডাউন হওয়ায় আমি পর্যাপ্ত সময় পাচ্ছি এবং পড়াশোনার পাশাপাশি আমি গান করছি, ছবি আঁকি, কবিতা আবৃত্তি করি, ভয়েস ইমপ্রেশন করি। তো আমার খুবই ভালো লাগছে এবং এভাবেই আমি আমার লকডাউন সময় কাটাচ্ছি। Minnie Mouse. Oh, Mickey, you're so sweet and funny. <laughs> Shizuka. O Nobita, তুমি এখানে? জিয়ান না তোমাকে খুঁজছিল। ও বলেছে যদি তোমার সাথে দেখা হয় তোমাকে যেন বলে দেই।
এই নোবিতা, তুমি এখানে কি করছো? হ্যাঁ, চলো আমাদের সাথে বেসবল খেলবে, চলো।
হ্যাঁ জিয়ান, আমি না এখন পারবো না জিয়ান, আমাকে ক্ষমা করে দাও please. Harry Potter.
Wingardium Leviosa.
Stop, stop, stop. You're going to take someone's eye out. Besides, you're saying it wrong. It's Leviosa, not Leviosa.
Oh, you do then if you're so clever. Go on, go on.
Wingardium Leviosa. ডোরেমন.
Nobita, তুমি হোমওয়ার্ক না করে কোথায় যাচ্ছ? হ্যাঁ, মা দেখলে আর তুমি আমাকে আস্ত রাখবে না, তখন আমার কাছে গ্যাজেট চাইতে এসো না।
হে হে ডোরেমন, তুমি জানো আজকে আমি সিজুকার সাথে খেলতে যাচ্ছি। হে তুমি প্লিজ মাকে একটু বুঝিয়ে দিও, প্লিজ প্লিজ। হে বিদায় ডোরেমন, পরে দেখা হবে। একরি।
টিটিউ টিটিউ টিটিউ। ও দেখো বন্ধুরা, টিমটিম সোনা কি বলতে চাচ্ছি। টিমটিম সোনা জানতে চাচ্ছি কিভাবে জুতো পরতে হয়। চলো আমরা সেমাই আলীর কাছ থেকে জেনে আসি। সেমাই আলী, সেমাই আলী।
Mickey Mouse.
Haha! Hey everybody! How are you all? I hope everyone will have a great day. See you later. Bye-bye.
আমি যখন টিভিতে দেখতাম কোনো কার্টুন কিংবা অ্যানিমেটেড ফিল্ম, ডিজনির বিভিন্ন সিনেমা, তখন আমার মনে হতো যে যারা ওইসব সিনেমা বা কার্টুনের চরিত্রের পেছনে গলা দিচ্ছে তারা কতটা ভালো কাজ করছে যে তারা মানুষের মুখে হাসি ফোটাতে পারছে, ছোট ছোট বাচ্চারা তাদের দেখে হাসছে তাদের গলা শুনে। এবং মানুষকে আনন্দ দেওয়ার চেয়ে বড় আমার মনে হয় না কোনো কাজ আছে। আমি সবসময় মানুষকে আনন্দ দিতে পছন্দ করি। তো আমি চাইতাম যে আমিও সেরকম কোনো অ্যানিমেটেড ফিল্ম কিংবা সিরিয়াল কিংবা যে কোনো ডাবিং আর্টিস্টদের মতো আমিও গলা দেব, আমার গলা কোনো চরিত্রে। তো সেই অনুযায়ী আমি টিভিতে যখন দেখতাম আমি নকল করার চেষ্টা করতাম এবং যেহেতু আমি গান শিখতাম এবং আমি চেষ্টা করতাম গলা নকল করার, এবং সেক্ষেত্রে সেভাবে হয়ে যেত কোনোভাবে আমার গলা সেই চরিত্রের গলার মতো। তো আমি প্রথম যখন ক্লাস 4-এ পড়ি তখন আমার স্কুলের বান্ধবীদের আমি শোনাই একটা বিখ্যাত কার্টুনের গলার স্বর। তো তারা শুনে খুবই খুশি হয় এবং আমারও খুব ভালো লাগে যে তারা আসলে আমার গলা শুনে আনন্দ পেয়েছে এবং আমি কাউকে আনন্দ দিতে পেরেছি। আমার পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডে আমার মা বাবা সহ আমার বন্ধু বান্ধব এবং আমার শিক্ষকরা অনেক অনুপ্রেরণা এবং সাহস জুগিয়েছেন। তাদের জন্য আমি প্রতিনিয়ত নতুন কিছু করার অনুপ্রেরণা পাই, নিজেকে আরও ভালোভাবে গড়ে তোলার, যাতে আমি ভবিষ্যতে দেশের একজন যোগ্য নাগরিক হয়ে নিজেকে গড়ে তুলতে পারি।
কিভাবে সময়কে ব্যবহার করতে হয় ও ভালোভাবে জানে।
ও সব সময় চেষ্টা করে সময়কে পরিপূর্ণভাবে ব্যবহার করতে। আমি বিশ্বাস করি ও একদিন বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে।
পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ক্রিয়েটিভ কর্মকাণ্ডে যে ইচ্ছেগুলো থাকে সেগুলোকে আমরা উৎসাহ দিয়ে যাব। ও যত দূর ওর ক্যাপাসিটিতে কুলোয় তত দূর ও অগ্রসর হবে। আমি সবার কাছে ওর জন্য আশীর্বাদ, দোয়া প্রার্থনা করছি।
সেদিন আলোক শিখা জ্বলুক গানে, এ আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
Mina, Mina.
ও মিঠু, তুমি চিন্তা করো না, রানীর লইকা আমরা ডাক্তার আপার লগে কথা কমু। আমি Oitijya Othoi Roy, আমি একজন মিমিক্রি আর্টিস্ট। চতুর্থ শ্রেণীতে পড়াকালীন আমি প্রথম মিমিক্রি করা শুরু করি। আমি যখন মিমিক্রি করা শুরু করি তখন আসলে জানতাম না এটা একটা আর্ট। আমি এমনি শখের বশে শুরু করেছিলাম। ডাক্তার আপার পরামর্শ নিলেই রানী জলদি ঠিক হইয়া যাইব, তুমি চিন্তা করো না মিঠু। রাজু, উঠান ঝাড়ু দাও। আমি বাসায় বসে নিজে নিজেই মিমিক্রি চর্চা চালিয়ে যাই। লকডাউন যখন শুরু হয় তখন আমার মনে হলো এই সময়টুকু অকারণে ব্যয় না করে আমি কেননা সৃজনশীল কাজে ব্যয় করি। তখন আমার মনে হলো আমিও তো মিমিক্রি পারি। আমি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেই।
ঝেড়ে দাও, ঝেড়ে দাও, উঠান ঝেড়ে দাও, রাজু, রাজু।
Hey Pikachu, turn on turbo mode.
Pika Pika, Pikachu, Pikachu, Pika, Pika, Pika.
অনেকে আমাকে বলে যে তুমি তো ভাইরাল হয়ে গিয়েছো। তো আমার ব্যক্তিগতভাবে তেমন কিছু মনে হয় না। সবসময় চাই যে আমার কাজের মাধ্যমে যাতে আমি মানুষকে ভালো রাখতে পারি, তাদের আনন্দ দিতে পারি। অনেক সময় আমার বান্ধবীরা বলে যে কিরে তুই তো বিখ্যাত হয়ে গেলি। এটা কেবলমাত্র একটি অভিজ্ঞতা যা আমাকে ভবিষ্যতে ভালো কিছু করার জন্য অনুপ্রেরণা এবং সহযোগিতা করবে।
क्या तुम तुम्हारे हाथ धोए हो शिनचैन?
क्या तुम मेरे हाथ धोकर आ सकते हो मसंग? ठीक है, अगर मसंग तुम तुम्हारे हाथ पहले धोकर आओ तो मैं भी धो कर आऊंगी। আমি যখন টিভিতে বিভিন্ন ধরনের কার্টুন এবং বিভিন্ন ধরনের শিশুতোষ চলচ্চিত্রগুলো দেখতাম, তখন সেগুলোর চরিত্রগুলোর মতো গলা করার চেষ্টা করতাম। একবার যখন তাদের মতো গলা হয়ে যেত, তখন আমি স্কুলে আমার বান্ধবীদের শোনাতাম। তখন তারা খুবই আনন্দ পেত শুনে এবং অনেক সময় তারা ভাবতো যে এটা আদৌ সম্ভব কিনা। তারা অবাক হতো। আমার যে কোনো শিল্পকর্ম, আমার যে কোনো কিছুরই তারা আসলে আমার প্রথম বিচারক, তারা আমার প্রথম শ্রোতা। এখান থেকেই আমি আসলে অনুপ্রেরণা পাই যে মিমিক্রি আর্টটাকে আরও অনুশীলন করে, আরও চর্চা করে চালিয়ে নিয়ে যাওয়ার। আমার ইচ্ছা আছে এবং ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল যে আমি একজন ভয়েস আর্টিস্ট হিসেবে কাজ করব, বিভিন্ন চরিত্রের পেছনে কণ্ঠস্বর দেব। এটা আমার অনেক দিনের ইচ্ছে, খুবই চাই। যদি আমি পর্যাপ্ত সময় এবং সুযোগ পাই, আমি অবশ্যই ভয়েস আর্টিস্ট এবং ডাবিং আর্টিস্ট হিসেবে কাজ করতে চাই।
ধন্যবাদ বন্ধুরা, বিদায়।